এশিয়া কাপের ফাইনালের আগে যেন আর একটা ফাইনালের মুখোমুখি বাংলাদেশ পাকিস্তান। বাংলাদেশ পাকিস্তানের ম্যাচে পুরা মানে বাঁচা মরার লড়াই, যে জিতবে সেই ফাইনালে চলে যাবে, কোনো হিসাব নিকাশ নাই। পাকিস্তান জিতলে পাকিস্তান ফাইনালে, যদি শ্রীলঙ্কা জিতে তাও কোনো উপায় হবে না, কারণ বাংলাদেশ হেরে যাওয়াতে শ্রীলঙ্কা অলরেডি বাড়ি চলে গেছে। সেখানে পাকিস্তান এবং বাংলাদেশের ম্যাচটা এতটাই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ দল যদি জিতে যায় তাহলে নিঃসন্দেহে ফাইনাল খেলে যাবে। সো বাংলাদেশ দল কি পাকিস্তানকে হারাতে পারবে? পাকিস্তানের এই দলকে দেখেন, পাকিস্তানের এই মুহূর্তে তলানিতে আত্মবিশ্বাস ছিল, শ্রীলঙ্কার সাথে ম্যাচটা দিতে আত্মবিশ্বাস একটু তুঙ্গে, এবং সেখানে পাকিস্তান পয়েন্টে দুই নম্বর টেবিল পয়েন্ট টেবিলে দুই নম্বরে অবস্থান করতেছে। তো এই মুহূর্তে পাকিস্তানকে হারানোর সুবর্ণ সুযোগ বাংলাদেশের হাতে। বাংলাদেশ যদি ইচ্ছা করে পাকিস্তানকে হারাইতে পারে, বাংলাদেশ যদি ভালো খেলে পাকিস্তানকে হারাইতে পারে। দেখেন ভারত ম্যাচে লিটন কুমার দাসের ইনজুরিতে ব্যাটিং লাইন আপ এমনভাবে ক্লস করলো বাংলাদেশের, সেখানে বাংলাদেশ কোনোভাবেই আর ম্যাচে ব্যাক করতে পারলো না। শুরুর দিকে বাংলাদেশের উপর যে পেটনিটা গেছে, হ্যাঁ, পাকিস্তানের শোয়েব আক্তার একসময় বলছিল যে বাংলাদেশ মানে বাংলাদেশের মেন প্লেয়ারগুলোকে বিশ্রাম দেন। কেন বলছিল? কালকে অবশ্যই সবাই এই কথাটা প্রুফ পাইছেন, কারণ প্রথম দিকে অভিষেক শর্মার যে ঝড়ো ব্যাটিংটা ছিল, সেই ব্যাটিংটা থেকে বাংলাদেশ দলের যে বোলাররা তারা যেভাবে কামব্যাক করলো ম্যাচের মধ্যে, এটা অবিশ্বাস্য ছিল। কারণ যেখানে দশ ওভারে রান একশো কাছাকাছি, সেখানে পরের দশ ওভারে মাত্র উনসত্তর না আশি রান দিছে বাংলাদেশ। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের বোলারদের ক্রেডিট কিন্তু দিতে হয়, কিন্তু সেই ক্রেডিটটা ধরে রাখতে পারে না এই ব্যাটাররা। কারণ তানজিদ তামিমের বিদায়, ইমনের বিদায়, তাওহিদ হৃদয়ের বিদায়, জাকের আলীর বিদায়, চারটা উইকেট এমনভাবে আমাদেরকে পরাস্ত করছে যে কারণেই আমরা ম্যাচটা হেরে গেছি। যাই হোক, আমাদের পরপর আবারও একটা ম্যাচ, কারণ Asian Cricket Council India Pakistan Asia কাপে এত পরিমাণ সুবিধা দেয় যে বাংলাদেশকে পরপর দুইটা ম্যাচ খেলতে হইলো, তাদের মধ্যে টায়ার্ডনেস ভাব নিয়ে খেলতে লাগলো, যেন পাকিস্তান আবার বাংলাদেশকে এই টায়ার্ডনেস ভাবের একটা ইস্যু করে বা একটা সুযোগ নিয়ে বাংলাদেশকে হারিয়ে তারা আবার ফাইনাল খেলতে পারে। যাই হোক, সেটা বলবো না, পাকিস্তানকে বাংলাদেশে হারাইতে হবে। এবং বাংলাদেশের যে টিমটা ইন্ডিয়ার সাথে খেলছে, এখানে আমি অবশ্যই পরিবর্তন দেখতেছি। কারণ দেখেন, ওভারলোডের কারণে তাসকিনকে পরপর দুইটা ম্যাচ খেলানো যায় না। তাসকিনকে আমি সাইফ সাইফুদ্দিনের জায়গায় অবশ্যই দেখব, যদিও সাইফুদ্দিন কোনো একটা ম্যাচ সুযোগ পেয়ে হতাশ করলো, আমাদের খেলতে পারলো না। এরপর শামীম হোসেন পাটোয়ারিকে শামীম হোসেন পাটোয়ারিকে আমি আজকে দলে রাখতে পারতেছি না। তো শামীম হোসেন পাটোয়ারিকে দয়া করে বাদ দিয়ে সেখানে নুরুল হাসান সোহামকে খেলান, কারণ নুরুল হাসান সোহাম যদি সেখানে খেলে তাহলে আমার মনে হয় শামীমের থেকে বেটার ফিনিশ করবে। ভাই, অত লেফট হ্যান্ড রাইট হ্যান্ড থিওরিতে যায়েন না, left hand right hand theory বাদ দিয়ে নিজেদের জেতার জন্য যেটা করার লাগে সেটা করেন। সেই কারণে Nurul Hasan Sohan lower middle order খুব ভালো একজন অপশন হতে পারে। এবং এই যে জাকের আলী অনেকে ক্যাপ্টেন্সি দিয়ে রাখছেন, হ্যাঁ কি ক্যাপ্টেনের কিছু বোঝে কিছু বোঝে রে ভাই? নুরুল হাসান সোহামের মতো একজন রংপুরের ব্র্যান্ডিং প্লেয়ার থাকতে জাকের আলী অনিকের কাছে কীভাবে দায়িত্ব যায় এটা বুঝি না। সো নুর হাসান সোহানকে অবশ্যই দলে দেখতে এবং সেই সাথে সেই সাথে বাংলাদেশ দলের ক্যাপ্টেন, রেগুলার ক্যাপ্টেন লিটন কুমার দাসকে অবশ্যই দলে নিতে হবে, কারণ বাসামালার লড়াইয়ে বাংলাদেশ সবসময় জিতে যায়। সো আজকের ম্যাচটাতে বাংলাদেশ যদি টসে জিতে আবারও বাংলাদেশ ফিল্ডিং নেবে, এটা আপনারা শিওর থাকেন। এবং পাকিস্তান যদি টসে হেরে প্রথমে ব্যাটিং করে তাহলে পাকিস্তান উঠতে পারবে না, কারণ বাংলা ভারতের বোলিং লাইন আপ আর পাকিস্তানের বোলিং লাইন আপ কিন্তু এক না। আর বাংলাদেশ কিন্তু সবসময় প্রেশারের ম্যাচগুলোতে ভালো খেলে। সো পাকিস্তানের সাথে যদি বাংলাদেশ ভালো খেলতে পারে তাহলে আমার মনে হয় ফাইনালটা বাংলাদেশের জন্য নিশ্চিত হবে। এবং সেখানে শাহিন শাহ আফ্রিদি বাংলাদেশকে নিয়ে যেভাবে কটাক্ষ করছে, আমি এক্সাম্পল হিসেবে যদি টানি যে বাংলাদেশ দলকে ঠিক এভাবেই কটাক্ষ করছিল আফগানিস্তান, কিন্তু দেখেন ভারত অনেক বড় টিম ভাই, অনেক বড় টিম, ভারতের অনেক বড় বড় ক্রিকেট বিশ্লেষক আছে, তারা বাংলাদেশকে নিয়ে তুলোধুলো করছে স্বাভাবিক। কিন্তু ভারতীয় অধিনায়ক, ভারতীয় টিম ম্যানেজমেন্ট, ভারতের কোচ থেকে শুরু করে কারো মুখে বাংলাদেশকে নিয়ে আমি কটাক্ষ শুনি নাই, কারণ তারা অতি সাবধানীভাবেই খেলছে। কারণ বাংলাদেশ যদি হেরে যায় বাংলাদেশের সম্মানে বাঁধবে না, কিন্তু ভারত যদি হেরে যায় ভারতের সম্মানে কিন্তু বাঁধত। সেখানে পাকিস্তানি শাহিন শাহ আফ্রিদি পেসার যেভাবে বাংলাদেশকে নিয়ে কটূক্তি করছে, আমার মনে হয় এই কটূক্তির জবাব বাংলাদেশকেই দিতে হবে। এবং আজকের ম্যাচে বাংলাদেশ পরিবর্তনগুলো সেরে যদি নিজের মানসিকতা পরিবর্তন করে ব্যাটিংটাকে ভালো করতে পারে, পাকিস্তানকে হারানো বাংলাদেশের ব্যাপার কোনো হবে না। তো সেখানে বাংলাদেশের জন্য ব্যাটিংটাই গুরুত্বপূর্ণ আজকের ম্যাচে। সো রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।